তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগত। তো আজকে যেটা টপিক হচ্ছে সেটি একদম অনেক অনেক গুরুত্বপূর্ণ সকল ক্যান্ডিডেটদের জন্য। যে কোনো রকম তোমরা পরীক্ষা দিতে পারো, তোমরা ছোট থেকে একদম বড়, ছোট স্টুডেন্টদের জন্য কিন্তু এই অঙ্কটি অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং যারা হাই লেভেল আছে তাদের জন্য কিন্তু এই অঙ্কটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করো তোমরা কিন্তু এই অঙ্কটি কিন্তু ভালো মতো করে শিখতে পারবে। তো বেশি কিছু বলবো না, ডাইরেক্ট একদম অঙ্কতে নিয়ে যাবো। তো তোমরা যারা যারা এখন এই চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে আমাদের দেওয়া ভিডিও তোমরা একটা মিস না করো। ঠিক আছে, তাহলে চলো ডাইরেক্ট আমি তোমাদের অঙ্কতে নিয়ে যাচ্ছি। তো আমি এখানে কিন্তু একদম প্রথমে লিখে নিয়েছি যে কোনো সংখ্যাকে 10, 100, 1000, 10,000 বা একের পর, অর্থাৎ একের পর যতগুলো সংখ্যা থাকবে, যেমন এখানে আছে একের পর শূন্য আছে কিন্তু ঠিক একের পর শূন্যগুলো আছে, তো এর মতো একের পর 5টা শূন্য থাকতে পারে, একের পর 10টা শূন্য থাকতে পারে, ঠিক। তাহলে ওই মতো সংখ্যাকে তোমরা এই যে একের পর যতগুলো শূন্য আছে তত দিয়ে তোমরা কি করে ভাগ করবে, এটা হচ্ছে কিন্তু আজকের মেন টপিক। তো তোমরা এই মতো অঙ্ক কিন্তু খুবই সহজে একদম মাত্র 2 সেকেন্ড উত্তর করতে পারবে। কত বললাম? মাত্র 2 সেকেন্ড, মাত্র 2 সেকেন্ড কিন্তু তোমরা এই মতো অঙ্ক একদম চুটকিতে উড়াতে পারবে, ঠিক। তাহলে চলো একদম কি করে করবে তার শর্টকাট ট্রিক্স আছে, তারপর তোমাদের একটু বড়ভাবে একটু দেখো প্রথমে, তারপর তোমাদের শর্টকাট ট্রিক্স দেবো যাতে তোমরা মাত্র 2 সেকেন্ড অঙ্কগুলো করতে পারবে, ঠিক। তাহলে আমি প্রথমে 10 দিয়ে ভাগ করি। সাপোজ আছে আমার কাছে 52, 52কে যদি আমি 10 দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত হবে? 52কে কি করে 10 দিয়ে ভাগ করবো, তাহলে 10 5 বারে যাচ্ছে কত? 50, তাহলে বাঁচলো কি 2, দশমিকের জন্য একটা কি এখানে 0, 2 বারে কত 20, তাহলে কত দাঁড়ালো আমাদের 5.2। এখানে কোনো কিছু থাকলো না, তাহলে আমাদের ভাগশেষ কিছু থাকলো না, রাইট। তাহলে কিন্তু আমাদের এই 52কে 10 দিয়ে ভাগ করতে কত সময় লেগে গেল, লাগলো তো। তাহলে এই এমন একটা ট্রিক্স দেবো তোমাদেরকে যেটা তোমরা একদম একদম মাত্র সেকেন্ডে তোমরা বলতে দেবে যে এটা 5.2 হবে, রাইট। তাহলে চলো আরেকটা করছি। সাপোজ 3992, এটাকে তোমরা কি করবে 100 দিয়ে ভাগ। এটা করতে হলে তোমাদের কি করতে হয় 3992, রাইট, এর মতো করো। তাহলে এটা তোমরা কি করবে, ধরে নাও যে এখানে 100 আছে, তাহলে এখানে কত 399, তাহলে 4 বার তো 400 যাচ্ছে, তাহলে যাবে না, তাহলে 3 বার যাবে কত 300 টোটাল। এবার বেঁচে কি 99, 99তে যাবে না, তাহলে এখানে 2 নামাতে হবে, আবার কতবার 9 বার যাবে কত 900, বাঁচলো এটা 2, আবার এটা 9 নেমে গেলো, দশমিকের এখানে একটা 0, 9 বারে কত 900, বাঁচলো কত 0 2, এখানে একটা 0, 2 বারে কত 200 হলো। তাহলে কত হলো আমাদের এখানে, আমাদের কিন্তু আর এখানে কোনো ভাগশেষ থাকলো না, তাহলে আমাদের অ্যান্সার কত 39.92।
এর মতো করে কিন্তু তোমাদের বড় বড় ভাবে কিন্তু করতে হয়। কিন্তু তোমাদের এমন একটা শর্টকাট ট্রিক্স যদি দেই আমি তোমাদের, তো তোমরা এক নিমেষে কিন্তু এই মতো অঙ্ক তোমরা এখানে ডাইরেক্ট আসতে পারবে। এটা হচ্ছে কিন্তু আজকের টপিক, এবং তোমরা সম্পূর্ণ অঙ্কটা ভালো মতো করে দেখো। আমি তোমাদের বলবো যে তোমরা অবশ্যই কিন্তু একদম ভালো মতো করে সম্পূর্ণ অঙ্কটা করতে পারবে, একদম শর্টকাট, একদম অনেক সহজে, অনেক সহজে কিন্তু, রাইট, অনেক সহজে। তো চলো এটা আমি প্রথমে তোমাদের এটা মিটিয়ে নিচ্ছি। তাহলে দেখো 52, 52কে আমরা কি করবো, 10 দিয়ে ভাগ করবো। আর এখানে কত ছিল 3992, এটা কত ছিল 100 দিয়ে ভাগ ছিল, রাইট। তাহলে এবার আমি তোমাদের শর্টকাট, এবার শর্টকাট ট্রিক্স দিই, শর্টকাট, শর্টকাট, ঠিক আছে, শর্টকাট। ওকে, 10, 10-এ কটা শূন্য আছে দেখো, একের পর যদি এটা থাকে তাহলে কিন্তু তোমরা এই টেকনিকটা কাজে লাগাতে পারবে। একের পর কিন্তু, একের পর যদি 2 থাকে তাহলে কিন্তু লাগানো যাবে না, শুধুমাত্র 1 যদি থাকে, একের পর যতগুলো শূন্য থাকে না কেন তোমরা এই শর্টকাট ট্রিক্সটা ইউজ করতে পারবে, ঠিক। শুধুমাত্র একের পর যতগুলো শূন্য থাকবে বা একের ক্ষেত্রে কিন্তু এই সূত্রটা বা এই শর্টকাট ট্রিক্সটা কিন্তু কাজ করবে। আচ্ছা, একের পর কটা শূন্য আছে, একটা শূন্য, তাহলে উপরে যেটা সংখ্যা আছে সেই সংখ্যাটা কিন্তু আমি এখানে বসে নেবো। আচ্ছা, একের পর কটা শূন্য আছে, একটা শূন্য, তাহলে আমি ডান দিক থেকে সেই সংখ্যাটা কি করবো, একটা দশমিক বসে দেবো একটার আগে। তাহলে এখানে একটা সংখ্যা নিলাম, একটার আগে দশমিক, তাহলে কত হলো 5.2 হলো। এটাও কিন্তু, এটা কি করবো প্রথমে 3992 বসে নিলাম, রাইট। একের পর কটা শূন্য আছে, দুটো শূন্য আছে, তাহলে এদিক থেকে দুটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো, একটা দুটা, 39.92 হলো। আচ্ছা, তাহলে এবার তোমরা আমাকে এটা বলো, 856239, এটাকে আমরা কি করবো, 100 দিয়ে ভাগ করবো, কত হবে? এবার আমি এটাকে কি করবো, এই সংখ্যাটা বসে নেবো 856239, রাইট। আচ্ছা, একের পর কটা শূন্য আছে, দুটো শূন্য আছে, কটা শূন্য আছে, দুটো শূন্য, দুটো। তাহলে কি করবো, ডান দিক থেকে দুটো সংখ্যার আগে কি করবো, দশমিক বসিয়ে দেবো। তাহলে এদিক থেকে দিলাম একটা দুটা, দুটো সংখ্যার আগে দশমিক, তাহলে এটাই হলো কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, দেখো তোমরা কিন্তু শর্টকাট সিস্টেমে কিন্তু এই অঙ্কগুলো যে কোনো সময় মাত্র 2 সেকেন্ড উত্তর তোমরা করতে পারছো, 2 সেকেন্ডে করতে পারছো, ঠিক তো? তাহলে এবার আরেকটা চলি, 8392893640, এটাকে তোমরা কি করবে, এই 1 0 0 0 0 0 এটা দিয়ে ভাগ করবে। বলবে স্যার দেখুন স্যার কত শূন্য হলো, কত বড় সংখ্যা আছে। আরে ভাই বড় আছে তো কি হয়েছে, কোনো সমস্যা নাই, বড় থাকলেও কোনো সমস্যা নাই। শুধু তোমরা কি করবে, ডাইরেক্ট এই সংখ্যাটা এখানে বসতে হবে প্রথমে 8392893640। ওকে, এবার আমি কি করবো, সংখ্যাগুলো শূন্যগুলো কাউন্ট করবো, কটা শূন্য আছে, 1 2 3 4 5, পাঁচটা শূন্য, 1 2 3 4 5, পাঁচটা আগে দশমিক, ব্যাস আমাদের অঙ্ক কমপ্লিট।
দেখো এবার তোমরা কিন্তু যে কোনো রকমের দশমিকের ঠিক একের পর যতগুলো শূন্য থাকে, 100, 1000, 10,000, 5,000, 20,000, সরি 100, 10,000, 1 লাখ, 10 লাখ, 1 কোটি, যত থাকে না কেন, একের পর যতগুলো শূন্য থাকে না কেন, তোমরা কিন্তু এই সিস্টেম কিন্তু মাত্র মাত্র 2 সেকেন্ড কিন্তু তোমরা উত্তর বার করতে পারবে। ঠিক মাত্র 2 সেকেন্ড কিন্তু তোমরা উত্তর বার করতে পারবে। এবার কথা হলো স্যার আমরা এই মতো যদি আসে তো আমরা তো কিভাবে করবো? তাহলে চলো তোমাদের জন্য একটা দুটা কমেন্টের জন্য তোমাদের দিয়ে দিচ্ছি, তো তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাবে। এই দুটো অঙ্ক আমাকে কমেন্টে জানাও, কমেন্টে, ঠিক আছে, কমেন্টে। 1 নম্বর 39562480, এটা তোমরা ভাগ করবে 10000, 10,000 দিয়ে ভাগ করবে, ঠিক। 2 নম্বর 56239402, এটা তোমরা ভাগ করবে 1000 দিয়ে, 1000 দিয়ে, রাইট। তাহলে তোমরা এই দুটো কিন্তু আমাদের কমেন্টে জানাও, এই দুটোর উত্তরটি কিন্তু আমাদের কমেন্টে জানাও। এবার কথা হচ্ছে এই শর্ট টিক্স তো না এখন, এবার কথা হচ্ছে এর মধ্যে যদি অঙ্ক তোমাদের কাছে থাকে, ধরো না যে 5.2 কে তোমরা 10 দিয়ে ভাগ করবে, এটা তোমরা কি করে করবে? এবার স্যার তো বলবে স্যার সমস্যা হয়ে গেছে আমাদের, রাইট। তখন তোমরা কি করবে দেখো, এখানে তোমাদের কিন্তু একটা সিস্টেম তোমরা করতে পারবে। তোমাদের প্রথম বেসিকটা দেখে দিচ্ছি 5.2, রাইট। আচ্ছা 10, এখানে কত আছে? 10 আছে, এখানে কত আছে? 5 আছে। প্রথম দেখো 5, 5 কি যাবে? যাবে না, তাহলে কি দুটো নিতে হবে। তাহলে কি করবে, এই যে দুটো যে নিতে হচ্ছে, দুটোর মধ্যে কিন্তু এখানে দশমিক পড়ে যাচ্ছে, দুটোর মধ্যে কি পড়ছে, এই দুটোর মাঝখানে কি আছে, একটা দশমিক আছে, যার জন্য কি করবো, সর্বপ্রথম আমি কি করবো, এখানে একটা দশমিক নিয়ে নেবো। দশমিক আগে কিছু তোমরা রাখতে পারো নাও রাখতে পারো, কিন্তু আমি কি করবো এখানে একটা শূন্য নিয়ে নেবো, তোমরাও নিতে পারো, ঠিক। কথা কথা দেখবে যে দশমিক আগে কোনো কিছু নেই, শূন্য নাই, তাহলে কি ওটা 10 শূন্য, দশমিক আগে কি শূন্য আছে, মেনে নিতে হবে, ঠিক। তাহলে এবার 5 বারে কত হলো আমাদের 50, এবার হলো 2, রাইট। এবার 20, 2 বারে কত 20, হলো 0.52, রাইট। এই মতো করে কিন্তু তোমাদের এই যে বেসিক আছে কিন্তু এটা কি হলো একটা বেসিক। এবার তোমাদের শর্টকাট টিক্সটাও দেবো, তুমি টেনশন কেন করছো, তোমাদের শর্টকাট টিক্সটাও দেবো এবং খুব সহজে তোমরা শিখতে পারছো। তোমরা যদি অবশ্যই এর আগের অঙ্কগুলো তোমরা যদি দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই কিন্তু এই দুটো কমেন্টের উত্তরটা দিয়ে দিয়ে হবে অলরেডি, রাইট। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট উত্তর দিয়ে দিয়ে হবে। তাহলে চলো এবার এই মতো অঙ্ক তোমাদের কাছে কয়েকটা এক্সাম্পল দিচ্ছি আমি তোমাকে, আর সেগুলো এক্সাম্পল হিসাবে তোমাদের কিন্তু আবার দুটো অঙ্ক দিব, তারপর কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে ভালো মতো অঙ্কগুলো, রাইট। আচ্ছা এবার আসলো 963925, রাইট? আচ্ছা, এখানে একটা দশমিক দিলাম, কোথায়? এই যে এখানটায়, এখানে একটা দশমিক দিলাম। এটাকে তোমরা ভাগ করবে 1000 দিয়ে। এটা তোমরা কি করে করবে? তাহলে চলো ভাই, এটারও কি আছে তোমাদের কাছে, তোমাদের দাদার কাছে কি আছে? একটা সিস্টেম আছে, ট্রিক্স আছে, এবং সাথে আছে তোমাদের বেসিকটা। তাহলে সর্বপ্রথম আমি কি করবো, তোমাদের বেসিকটা দেখাবো। ওকে, বেসিকটা দেখাই। তাহলে 963925 আচ্ছা, এখানে কত আছে? 1000, এখানে কত? 96 আছে, তাহলে কাজ হবে না। ওকে, তো আমি কি করবো, 0 দশমিক কিনলাম, 0 দশমিক। এখানে কটা সংখ্যা আছে? দুটো সংখ্যা। এখানে কটা হলো টোটাল? আমি তিনটা সংখ্যা নিচ্ছি, তিনটে সংখ্যা কাজ হবে না, চারটা সংখ্যা নিতে হচ্ছে আমাকে, রাইট? চারটা সংখ্যা নিতে হচ্ছে। তাহলে 0 দশমিক, 0 দশমিক নিলাম কি, এই যে এখানে দশমিক পড়ছে ওই জন্য। তাহলে কি হচ্ছে, আমাদের একটা সংখ্যা নিচ্ছি, তাহলে এখানে কি একটা শূন্য নিয়ে নেবো আমি, রাইট? এবার আমি কি করবো, এখানে একবারে কত হবে আমাদের, সরি একবার বলবো, নয়বার, নয়বার কত, নয়বার কত? 9000। 1 2 3, 9 নামলো, 3 নামলো, 6 নামলো, রাইট? এবারে এই দুইটা কি করতে হবে, আমাদের নামাতে হবে। এবার 6 বারে কত হবে? 6000, 2 9 3। আবার কি করবো, এই দুইটা তো অলরেডি নেমে গেছে, এবার এই পাঁচটা নেমে যাবে, রাইট? আচ্ছা, তো এবার তিনবারে কত হলো আমাদের? 3000, 5 2 9, একটা শূন্য, যেহেতু আর কোনো সংখ্যা নেই, 5, 9 বারে কত যাবে আমাদের? 9000, 1 2 3, বাঁচলো 2 5 0, একটা শূন্য, দুইবারে 2000, বাঁচলো 5 দুটো শূন্য, একটা শূন্য, 5 বারে 5000, আর কিছু বাঁচলো না। তাহলে আমাদের অ্যান্সার কত দাঁড়ালো? এটা দাঁড়ালো কত? 0.0963925। দেখো এই মতো করে কিন্তু তোমরা এই বেসিকটা করতে পারলে, কিন্তু আমি তোদের শর্টকাট ট্রিক্সটা দেবো, শর্টকাট ট্রিক্সটাও কিন্তু আমি তোমাদের দেবো, রাইট? যার জন্য কি হবে, তোমাদের কাছে আর কোনো প্রকার ডাউট থাকবে না। আচ্ছা, তাহলে তোমরা এই এটা অঙ্ক এবং এটা অঙ্ক ভালো মতো করে করতে পারলে। এবার আমি তোমাদের আসবো শর্ট ট্রিক্স। কি আসবো? Short tricks. তাহলে শর্ট ট্রিক্সটা আমি দেখে নিচ্ছি কি আছে এখানে, 5.2, 5.2 বাই 10। এটা তোমরা কি করে করলো, কি করে করবে, ঠিক আছে, কি করে করবে, রাইট? আচ্ছা, এখানে দেখো কটা শূন্য আছে, একটা শূন্য। এবার কি করবে তোমরা, এই দশমিকের আগে, ঠিক আছে, কটা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে, তাহলে এই সংখ্যাটা কি করে দশমিকের পরে নিয়ে চলে আসবে, ঠিক। তাহলে কি হবে, ধরে নাও যে আমি এখানে 5 2 লিখলাম, এখানে কত আছে 52 আছে, এখানে আমি কি করলাম, আমি 52 লিখে দিলাম, রাইট। তাহলে এই দশমিকটা কি করবে, এই দশমিক সংখ্যা একটা, এখানে কত শূন্য আছে, একটা শূন্য আছে মাত্র। দেখো ভালো মতো দেখো, এখানে কটা শূন্য আছে, একটা শূন্য আছে, একটা শূন্য, ঠিক। তাহলে এই একটা শূন্য, তাহলে এই দশমিকটা কি করে এই একটা সংখ্যার আগে নিয়ে আসবে। তাহলে এখানে ছিল দশমিকটা 5-এর পর দশমিক ছিল, তাহলে 5-এর আগে দশমিকটা দিল, তাহলে এখানে একটা শূন্য বসে দিলে, তাহলে 0.52, এটা হলো আমাদের শর্টকাট ট্রিক্স, ঠিক আছে। এটা তোমরা ভালো মতো করে দেখে নাও। তাহলে কি করতে হলো, এই দশমিকটা যেহেতু একটা শূন্য আছে, যার জন্য কি করবে, দশমিকের আগে সংখ্যাটা দেখাবো, দশমিকের আগে, তাহলে দশমিকের আগে কি আছে, 5 আছে, তাহলে এই 5টা কি করবে, পরে চলে আসবে দশমিকের পরে, রাইট। আচ্ছা, এবারে আছে এখানটায় 96.3925, এখানে কত আছে 1000। তাহলে এবার তোমরা কি করবে, এই সবগুলো সংখ্যা বসে নাও এখানে 9 6 3 9 2 5। আচ্ছা, এবারে তোমরা এখান থেকে, এখানে কটা শূন্য আছে, তিনটা শূন্য, এখানে কটা সংখ্যা আছে, দুটো সংখ্যা আছে। তাহলে আমার কটা শূন্য করতে হবে, টোটাল কিন্তু তিনটা সংখ্যা নিয়ে আসতে হবে। এখানে যেহেতু তিনটা শূন্য আছে, তো ওই জন্য আমাকে কি করতে টোটাল তিনটা সংখ্যা নিয়ে আসতে হবে। যার জন্য কি হলো, এখানে দশমিকের আগে দশমিক আগে কটা সংখ্যা ছিল, দুটা সংখ্যা 96। তাহলে এখানে তিনটা সংখ্যা যদি করতে হয় তাহলে কি করতে হবে, আমাকে এখানে 0 লাগাতে হবে, তাহলে কিন্তু আমাদের তিনটা সংখ্যা পুড়ে যাচ্ছে বা তিনটা সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু তারা কি করতে হবে, আমাকে একটা দশমিক বসাতে হবে, তাহলে এখানে 0 বসলো। এই মতো করে কিন্তু তোমাদের কাছে এই মতো অঙ্ক আরাম থেকে করতে হবে, একদম আরাম থেকে। তাহলে তোমাকে আমি আরো দু তিনটে এক্সাম্পল দেখাচ্ছি, তারপর তোমরা তোমাদের কয়েকটা কমেন্টের জন্য তোমাদের দিব। ওকে, এটা আমি মিটিয়ে নিলাম, দুটো কমেন্টের জন্য দেবো। আচ্ছা, তো তোমরা আমাকে এটা বলো তো 392650, এটাকে তোমরা কি করো, 10,000 দিয়ে ভাগ করবে, 10,000 আরেকটা শূন্য, 10,000 দিয়ে ভাগ করবে। তাহলে এটা তোমাদের কি করতে হবে, তাহলে কি করবে তোমরা প্রথমে দেখো এখানে কিন্তু একটা শূন্য আছে, তো তোমরা কি করতে পারবে, এখানে শূন্য শূন্য কেটেও দিতে পারবে, কোনো দরকার নেই, আমি শূন্য কাটবো না, আমি পুরো ডাইরেক্ট করবো। ওকে, তো শূন্য আছে না, এখানে আরেকটা সংখ্যা নিয়ে 4 নিয়ে নেবো, ঠিক আছে, 4 নিয়ে নিচ্ছি। তাহলে সামনে একটু জায়গা ফাঁকা রেখে এখান থেকে শুরু করবো, 3926504, ঠিক আছে, এখানে দেখতে দেখতে বসে নিলাম। আচ্ছা, এখানে দেখো দশমিকের আগে কটা সংখ্যা আছে, দুটা সংখ্যা আছে, কিন্তু এখানে কি আছে, একের উপর কটা শূন্য আছে, চারটা শূন্য আছে। তাহলে আমি কি করতে হবে, দশমিকের আগে চারটা সংখ্যা নিয়ে যেতে হবে। তাহলে আমি কি করবো, এখানে দুটো শূন্য নিয়ে নেবো, ঠিক আছে? তাহলে 0039 হয়ে গেলো। তাহলে এখানে কি হলো 0039, ক্লিয়ার? আচ্ছা, তাহলে 4টা হয়ে গেল। এবার 4টা আগে কি করতে আমাকে দশমিক দিতে হবে, 1 2 3 4টা আগে দশমিক, তাহলে এখানে তোমরা কি করবে 0, আর এখানে একটা 0 বসে দেবে, বাস আমাদের কমপ্লিট। দেখো অনেক সহজ না? অনেক সহজ। তাহলে এই মতো করে কিন্তু তোমরা মাত্র 2 সেকেন্ডে, মাত্র 2 সেকেন্ডে কিন্তু তোমরা এই মতো অঙ্ক চুটকি তুলাতে পারবে। ঠিক দেখো অবশ্যই কিন্তু তোমাদের এই অঙ্কগুলো কিন্তু ভালো মতো বুঝতে পারলে আশা করছি। যদি তোমাদের কোথাও ডাউট থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকজনে কিন্তু কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক? আচ্ছা, আরেকটা দেখি, আরেকটা হচ্ছে 3 2 9 8 6 5 4 3, এখানে দশমিক দিলে আর সাথে তুমি দিলে এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা, কটা শূন্য আছে? 8টা শূন্য দিলাম আমি, একের পর 8টা শূন্য। এখন তোমরা কি করবে বলো তো, তোমরা এটা করতে পারবে? তো তোমাদের কি করতে হবে, আমি কি বললাম তোমাদেরকে, দশমিক আগে তাহলে কটা সংখ্যা নিয়ে যেতে হবে? 8টা শূন্য নিয়ে যেতে হবে। কটা নিয়ে যেতে হবে? 8টা শূন্য নিয়ে যেতে হবে বা 8টা সংখ্যা নিয়ে যেতে হবে। তাহলে অলরেডি কিন্তু এখানে একটা সংখ্যা আছে, তাহলে আর কটা নিয়ে যেতে হবে? 7টা নিয়ে যেতে হবে, ঠিক তো? তাহলে আমি কি করবো, এখন 7টা শূন্য দিয়ে দেবো, 1 2 3 4 5 6 7, রাইট? তাহলে এবার আমি এবার কি করবো, এই সবটা বসিয়ে নেবো। এর আগে একটা দশমিক বসিয়ে, তো 0.1 2 3 4 5 6 7, সরি 3 4 7 8টা, নাকি? 1 2 3 4 5 6 7 8 9 8 6 5 4 3, এটা হলো কিন্তু আমাদের উত্তর। দেখো ঘাবড়ানোর কোনো চিন্তা কারণ নেই, একদম ঘাবড়াবে না, ঘাবড়ানোর কোনো দরকার নেই, একদম অনেক সহজ আছে। ব্যাস আমি তোমাদের যেমনটাই করে বললাম তোমরা কিন্তু অবশ্যই সেম মতো করেই করবে। শর্টকাট টিপসও তোমাদের বললাম, তোমাদের বেসিকটাও করে দেখালাম। তাহলে তোমাদের এবার কমেন্টে তোমরা দুটো রিপ্লাই দাও তো দেখি, চটপট দাও একদম, ঠিক আছে? সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করবে। 3 5 8 4 0 9, এখানে একটা দশমিক, এবং এটা তোমরা কি করবে 100 দিয়ে ভাগ, মাত্র 100 দিয়ে ভাগ, ঠিক? তারপরে 8 5 4 3 2 9 0 1, এখানে একটা দশমিক, এবং এটা তোমরা ভাগ করবে কত? 1 লক্ষ দিয়ে। তাহলে এটা দুটো কিন্তু আমাকে কমেন্টে জানাও, ঝটপট জানাও।
আশা করবো তোমাদের কিন্তু এই অঙ্কটা আর কোথাও কোনো প্রকার কোথাও ডাউট থাকলো না। যদি তোমাদের কোথাও ডাউট থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু রিপ্লাই দেবো। আর এর মধ্যে ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর দেখতে থাকো তোমরা বেসিক অঙ্ক চ্যানেলটিকে, আমি তোমাদের অঙ্ক শিখিয়েই ছাড়বো, রাইট? তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও, ততক্ষণ জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। Thanks for watching.
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।